আপুর নাম কি?
ওহিদা জান্নাতি।
সুন্দর নাম। এখন কিসে পড়তেছেন?
অনার্স ফাইনাল ইয়ার এক্সাম দিচ্ছি, রেজাল্ট হয়নি এখনো।
ওকে, বাংলা সাহিত্য নিয়ে প্রশ্ন করব। পদ্মরাগ কোন ধরনের রচনা?
এটা উপন্যাস।
উপন্যাস। হ্যাঁ, রাইট অ্যান্সার। এটা কার লেখা, এটা মনে আছে?
মনে করতে পারতেছেন।
এটা বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের লেখা। এখন আপনাকে আপনার মনে রাখার একটা টেকনিক দিতে হবে। পরীক্ষায় যদি আসে যে পদ্মরাগ কোন ধরনের রচনা, সাথে সাথে উত্তর আসবে উপন্যাস।
উপন্যাস।
কিন্তু আমরা এটা কিভাবে মনে রাখতে পারি? মনে রাখার একটা টেকনিক বলতে পারবেন? এমন একটা টেকনিক দিবেন যেন সবার মনে থাকে।
মনে থাকে।
হ্যাঁ, কিভাবে টেকনিকটা দেওয়া যায়?
পদ্মরাগ উপন্যাস। আমি আমার মতো করে হয়তোবা ওরকম কিছু সাজাইতে পারবো না যেটা সবার মনে ধরবে বা মনে থাকবে আরকি।
উপন্যাস দিয়ে আমি একটা আমরা সর্বনাশ দিয়ে সবসময় কাজ করব এটা দিয়ে, যে সর্বনাশ মানে উপন্যাস, তাহলে একটা রেঞ্জ থাকবে। যেমন তাহলে সর্বনাশ মানে উপন্যাস, পদ্মরাগ মানে পদ্মরাগ, এখানে শেষে কি আছে? রাগ আছে না?
রাগ আছে।
রাগ হলে কি হবে? সব সর্বনাশ হয়ে যাবে না?
হয়ে যাবে।
সর্বনাশ উপন্যাস মিল আছে?
উপন্যাস। জি।
মানে আমরা এইভাবে মনে রাখতে পারি না? এবার মিলে মিলে যতগুলো আসে, যেভাবে আসে এভাবে মনে রাখলে সবচেয়ে সহজ হবে একটু আমার মনে হয়। এ লেখা আছে পদ্ম রাগ, রাগ করলে অবশ্যই সর্বনাশ হবে, সবকিছু সর্বনাশ হবে। আপনার কেমন লাগলো টেকনিকটা?
ভালো, সুন্দর। মানে বোঝার জন্য, মনে রাখার জন্য আরকি। হ্যাঁ।